এ বেটে, এই যে এটা লাগা চঙ্গটা।
ঠান্ডা দেওয়া পড়তাছে ভাই, বাড়ি ঘর কি যাইতাম না? সন্ধ্যার সময় দেশে যাবো গা ভাই, আমার কোনো আর ফোন টোন দিবেন না।
হপ মামার পোলাম ভাই, তুই একলা যাবি, আমি যেতাম না।
এই বেটা, চিল্লা চিল্লি না করে চঙ্গটা লাগা খাম্বায়।
এ বেটা, তাড়াতাড়ি লাগা।
বক্সটা খোল, বন্ধ লেগে রইছস।
আজ উঠতাছে ভাই।
এই বেটা, তারের মাথাটা কাটিস না, কানেক্টরটা বাইর করতে পারস নি, দেখ ওইটা বাইর কর। ওই বেটা ফাঁকা যুগ লয়ে যাচ্ছে, আর লাইন টাইন করলাম কাটিস না।
কি কি হইছে লেগা? এ বেটা, একটা কাম কর তুই।
রে থাম্বাই কাটা রে, যেটা মন চাই এটা কর, আমার তাত্তুরে যাতে হাত না পড়ে। আর আমার তাত্তু যদি ছিঁড়ে তাহলে কিন্তু তখন ছিড়ালাম।
হ্যাঁ, আইছে চিপস ব্যবসায়ী, ছাড়া কি পটেটো চিপস আইবেন আর টান্দা ছিড়া লেবেন।
এই ভাই, কথা কন কথা হুশ রেখে কইেন, ছিড়া লাইবেন মানে বুঝা পাইলাম না।
এ আ বসে ভাই, মাথা মুথা এমনি খারাপ আছে, দেশে যাইতে পারতাছি না, কোনো কথাবার্তা কইবেন না, নইলে তার মারা ইচ্ছা করে খাইতে দিব সব।
আরে এরাইমা গেরাইমা লয়ে তুই জীবনটা শেষ করলি তোরা। তোরা যা শুরু করছস, এ বেটা তোরা দেশে যাস না কে?
এই মিশুরি, এই তুই জিমাস কে কাম করস তাকে?
হ্যাঁ কাকা।
দেখছস বাতি যাওয়ার সিনটা?
সত্যি কথা কত তুই কাজ কো খাইছস?
ভাই আমি রোজা রাখছি ভাই, বিয়ানেতে ভাত খাইছি তো।
ওই মে ওই আরে মেগার মা কারা কইলেন? আমি তো জানি আপনার বাড়ি নোয়াখালী।
দেখ বেটা, তোর বাতি যাই যেটি লগে রাখে এটিও আমার লগে বেদবি করে। এ বেটা, আমি গেরাইমা, আমি আমার বাড়ি নোয়াখালী, তোর কাটাই গেছে।
মিয়া, আমার ভাতিজারে তো বেদবি আপনি হি গাইলেন। এই বেটা চালু কর।
কি পাতাল লইলেন আপনি সিল মারান নারায়ণগঞ্জ না ও পোলা পাইনের আঙ্গুল দেন, আর পোলা পাইনে কিছু করলে আমার পোলা পাইনের দোষ দেন। হ্যাঁ মিয়া, নোয়াখাইলে কইতো না কি কি করবো মিয়া? লঞ্চ যে মিয়া লুচনি করতে গিয়ে ধরা খাইছেন, মানছি কি জানে না ও মিয়া? নোয়াখালী যেতে গিয়া লুচে জানি কোন রে বেটা, কাম করে খাম্বা সামনে হ্যাঁ লোক হারাইতাম না আমি এনে।
এ বেটা, আমি যখন লঞ্চে লুচানি করে ধরা খাইছি তোর তখন জন্ম হইছে না, তোর বাপের তো শুনছিস এই কথা কিরে? এ বেটা, তোর বাতি যারা কিছু কয়ে দিস.
আচ্ছা যাইতে গেল সি খোসাটা মারলা। হ্যাঁ তুমি যদি পাত দাও, তুমি কি তোমার গন্ধ একলা হঙ্গ লগে তো ভরাইলো পাঁচ জন রে মিয়া।
আচ্ছা ভাই বাদ দেন, ধরো যা হয়েছে হয়েছে। এই বেটা, এই কথা কম কর, রমজান মাস এমনি রোজা রাখছি, ভাল লাগতেছে না, চালু কাম করে নাম খাম ভাই, আয় আয়।